পৃথিবীর সবাই কি বায়ুমণ্ডল থেকে যত জীব জগৎ আছে, গাছপালা, ঘরবাড়ি, সবাই কি যে বল দিয়ে আকর্ষণ করে, এই টোটাল আকর্ষণ বলটাকে বলা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স, অভিকর্ষ বল। আর পৃথিবী আমাকে পার্টিকুলার যে বল দিয়ে টেনে আছে তার সেন্টার দিকে, সেই আকর্ষণ বলটাকে বলা হচ্ছে আমার ওজন। পৃথিবী এটাকে যে বল দিয়ে টেনে আছে, একে পৃথিবী পার্টিকুলার যে বলে টেনে আছে সেটা হচ্ছে এর ওজন। তোমাকে পৃথিবী যে বল দিয়ে টেনে আছে সেটা হচ্ছে তোমার ওজন। বিষয়টা ক্লিয়ার হলো আশা করি। তাহলে ওজন কি অ্যাকচুয়ালি? একটা force of earth in center of gravity of any body that equal weight. Hello everyone, আজকে ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা জিরো টু হিরো, অর্থাৎ ফিজিক্স যেখানেই আছে সেখানেই থাকে, এমন একটা চ্যাপ্টার, ভাইটাল চ্যাপ্টার, সেটা হচ্ছে ভেক্টর। ক্লাস 11-এ এখান থেকে অনেক নিউমেরিক্যাল প্রবলেম পড়ে, ক্লাস 12 যেখানেই যাবে ফিজিক্স পড়তে গেলে ভেক্টরকে জানতে হবে। ভেক্টর যদি জেনে যায় তাহলে ফিজিক্সের অর্ধেক জেনে গেল। তাহলে ফুল কনসেপ্টটা আমি ক্লিয়ার করব কতগুলো ভিডিওর মাধ্যমে। যারা ক্লাস 11-এ আছো তারা তো করে দিবে এখান থেকে যা পড়বে। নিট যারা দেবে এমবিবিএস, তারা আমি যা করাবো এখান থেকে অনেক কিছু পারবে। Class 12, class 10, lower to higher সমস্ত জায়গায় আছে ভেক্টর। এই ভেক্টর নিয়ে আজকের ভিডিও, পার্ট পার্ট করা কতগুলো ভিডিও, এবং এখান থেকে যত রকম নিউমেরিক্যাল প্রবলেম পড়ে সেই নিউমেরিক্যাল প্রবলেম নিয়ে আমি আসছি ভেক্টরের শুরু শেষ করতে মধু স্যার। তাহলে শুরু করা যাক আজকের যে অংশ, সেটা হচ্ছে ভেক্টর। এই যে ভেক্টর অ্যাকচুয়ালি কি, আমরা এতদিন পর্যন্ত জেনেছি যে ভৌত রাশি দুটো শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে ভৌত রাশিগুলোকে দুটো শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে স্কেলার কোয়ান্টিটি আর একটা হচ্ছে ভেক্টর কোয়ান্টিটি। স্কেলার রাশি কাকে বলে? বলছি যে সমস্ত রাশি শুধু মানটা আছে, কোনো ডাইরেকশন থাকে না, অর্থাৎ মানটা বললেই চলে। যেমন তোমাকে যদি বলি যে 5 কিলো চাল দাও, তাহলে 5 কিলো চাল দাও বলছি, 5 কিলো পূর্ব দিকে চাল দাও বলি না, তাহলে শুধু মানটা বলছি। আবার দেখো যে আমি যদি একটা স্টুডেন্টকে জিজ্ঞাসা করি তুই কত লম্বা রে, বললো 5 ফুট 5 ইঞ্চি। একটু বলবে 5 ফুট 5 ইঞ্চি উত্তর দিকে কি দক্ষিণ দিকে? বলবে না, শুধু ভ্যালুটা বলছে, মানটা বলছে 5 ফুট 5 ইঞ্চি। আবার যদি বলি কটা বাজে এখন, না 9টা 30 মিনিট, বলবো 9টা 30 মিনিট পূর্ব দিকে বাজছে, বলি না। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র মান বা ভ্যালুটা বললেই চলে। এই সমস্ত জিনিসগুলোকে অর্থাৎ যদি বলি গ্রাম, কিলোগ্রাম, বুঝতে পারছো, গ্রাম আছে, কিলোগ্রাম আছে, ফুট, পাউন্ড আছে, এইগুলো সবগুলো কি না শুধু মানটা বললেই চলে। তাহলে ভরের যে সমস্ত এককগুলো আছে, এই ভরের এককগুলো হচ্ছে আমাদের স্কেলার কোয়ান্টিটি। ঠিক সেম সিস্টেম দৈর্ঘ্যের যে কোয়ান্টিটি, দৈর্ঘ্যের একক, যেমন মিটার, কিলোমিটার যদি বলা হয়, মিটার, কিলোমিটার, তারপরে ফুট, তারপরে লাইট ইয়ার, আলোকবর্ষ, পারসেক, বুঝতে পারছো? এই সমস্ত আমাদের যে দৈর্ঘ্যের বড় বড় একক আছে, ছোট একক আছে, এই সমস্ত দৈর্ঘ্যের যে সমস্ত এককগুলো, ইউনিটগুলো, এগুলো কিন্তু স্কেলার রাশি। এদের ক্ষেত্রে কিন্তু মানটা বললেই চলে, ডাইরেকশন বলার দরকার নেই। আবার টাইমের ক্ষেত্রে যদি দেখি সেকেন্ড, মিনিট, আওয়ার, এগুলো সবগুলো কি শুধু সময় বললেই চলে।
তাহলে এদের ডাইরেকশন লাগে না, এদের বলছে স্কেলার রাশি। তাহলে এই হচ্ছে আমাদের স্কেলার কোয়ান্টিটির বিষয়টা। এখন একটা জিনিস দেখো যে ভেক্টর রাশি তাহলে কাদের বলে? বলছি যে সমস্ত রাশির মান এবং অভিমুখ দুটোই থাকে তার বলছে ভেক্টর রাশি। এই ডেফিনেশনটা যদি বলা হয় একটু ভুল বলা হচ্ছে। তাহলে ভেক্টর রাশি কাকে বলে? একটু ভালো ডেফিনেশন কি হবে? বলছে যে সমস্ত ভৌত রাশির মান ও দিক আছে এবং যারা ভেক্টর সংযোজন নিয়ম মেনে চলে তারা বলছে ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশির ডেফিনেশনটা ভালো করে বুঝে নাও, আরেকবার খাতা লিখে নেবে। সেটা হচ্ছে যে সমস্ত ভৌত রাশির মান ও দিক আছে এবং যারা ভেক্টর সংযোজন নিয়ম মেনে চলে তাদের বলা হচ্ছে ভেক্টর রাশি। শুধু মান ও দিক আছে বললে চলবে না, ভেক্টর সংযোজন নিয়ম অবশ্যই মেনে চলতে হবে, তবে তাকে ভেক্টর রাশি হিসাবে আমরা তা গণ্য করব। বিষয়টা ক্লিয়ার হলো আশা করি। তাহলে যে সমস্ত ভৌত রাশির মান ও দিক আছে এবং যারা ভেক্টর সংযোজন নিয়ম মেনে চলে তাদের বলছে ভেক্টর রাশি। এ হচ্ছে ভালো একটা ডেফিনেশন ভেক্টর কোয়ান্টিটি। এখন একটা জিনিস দেখো যে মান আর দিক আছে, যেমন যদি বলা হয় যে একটা এক্সাম্পল কি হবে, মান এবং দিক দুটোই আছে, যেমন ওজন। ওজন মানে কি অ্যাকচুয়ালি? বলছে attractive force of earth in centre of gravity if any body that equal weight. কোনো একটা বস্তুকে পৃথিবী তার সেন্টারের দিকে যে বল দিয়ে টানছে সেই আকর্ষণ বলটাকে বলছে ওই বস্তুর ওজন। অর্থাৎ দেখো পৃথিবীকে আমরা কেমন দেখি, এরকম একটা গোল দেখি, তাহলে পৃথিবী একটা গোলাকার, ঠিক আছে। এখন পৃথিবীর এটা সেন্টার যদি হয়, আর এটা যদি সেন্টার হয়, তাহলে একটা জিনিস দেখো, বলছে আমরা কোথায় বাস করছি, পৃথিবী কোথায় বাস করি, এই উপর পৃষ্ঠে সারফেসে বাস করি। মনে রাখো এই সারফেসটাই কিন্তু আমরা বাস করছি। পৃথিবী ঘুরছে লাট্টুর মতো পাক খাচ্ছে, কত 30 কিমি পার ঘন্টা গতিবেগে পৃথিবী ঘুরছে, আমরা বাস করছি কোথায়, এখানে। ছিটকে পড়ে যাচ্ছি না, যাচ্ছি ছিটকে পড়ে না। কেন ছিটকে পড়ি না? মনে করো যে এটা একটা লাট্টু, এটা একটা লাট্টু, এই লাট্টুটা মনে করো চুম্বকের তৈরি বা ম্যাগনেটের তৈরি। লাট্টুটা ঘুরতে শুরু করলো, আমি সেইটা আমি একটা লোহার টুকরোকে উপর থেকে নিচে ফেলে দিলাম। তার লোহার টুকরোটা লাট্টুর গায়ে যখনই পড়বে তখন কি হবে না, লাট্টুটা যেহেতু ম্যাগনেট বা চুম্বকের তৈরি, লাট্টুটা কি করবে, লোহাটাকে আকর্ষণ করে নেবে। তাহলে এই লোহার টুকরোটা ছিটকে পড়বে কি? ছিটকে পড়ে যাবে না, কারণ এ তখন ওকে টেনে রাখবে। কিন্তু এই লাট্টুটা যদি কাঠের তৈরি হয়, আমি একটা মাটির টুকরোকে ফেলে দিলাম, যখন ঘুরছে তখন মাটির টুকরোটা যেই পড়বে তখন ছিটকে ফেলে যাবে। অর্থাৎ এটা যদি চুম্বক হয় তখন চুম্বক কি করছে না, লোহার টুকরোটাকে টেনে নিচ্ছে, আকর্ষণ করছে, যার ফলে কি হচ্ছে, এখান থেকে ফেলে দিলে সঙ্গে সঙ্গে লাট্টুর গায়ে আটকে যাচ্ছে। ঠিক সেম সিস্টেম। তাহলে পৃথিবী ঘুরছে 30 কিমি পার ঘন্টা গতিবেগে, আমরা পৃথিবীর কোনখানটায় বাস করছি, এই উপরে সারফেসটায় বাস করছি। আমরা ছিটকে পড়ছি, পড়ছি না, কারণ পৃথিবী প্রতিটা বস্তুকে তার সেন্টারের দিকে টেনে রেখে দিয়েছে। এই সেন্টার আছে, এই সেন্টার দিকে প্রত্যেকটা বস্তুকে তার সেন্টার দিকে টেনে রেখেছে। এই টোটাল পৃথিবীতে যা আছে বায়ুমণ্ডল থেকে শুরু করে সমস্ত জীব জগৎ, সমস্ত ঘর বাড়ি, গাছপালা, বায়ুমণ্ডল, এই টোটাল যত আছে সবগুলোকে পৃথিবী যে বল দিয়ে তার সেন্টার দিকে টেনে আছে, টোটাল আকর্ষণ বলটাকে বলেছে গ্র্যাভিটেশনাল ফোর্স বা অভিকর্ষ বল। তাহলে অভিকর্ষ বল কাকে বলে? বলছে ভূপৃষ্ঠের উপর, মানে আমরা যারা বাস করছি ভূপৃষ্ঠের উপরে আছি, আবার ভূপৃষ্ঠের কাছাকাছি মনে করো একটা বিমান যাচ্ছে, এই যে বিমানটা যদি যায় তাহলে বিমানটার উপরে ফাঁকা, নিচে ফাঁকা, এই সাইডে ফাঁকা, এই সাইডে ফাঁকা। বিমানটার যদি যান্ত্রিক গোলযোগ হয় তখন কি হয়, বিমানটা নিচের দিকে পড়ে। তাই নিচের দিকে পড়ে কেন? চারদিকে তো ফাঁকা, উপর দিকে চলে যেতে পারতো, বা এই সাইডে যেতে পারতো, এই সাইডে যেতে পারতো, নিচের দিকে পড়ছে কেন? না পৃথিবী ওই বিমানটাকেও আকর্ষণ করছে। তাহলে বিমানটা আছে ভূপৃষ্ঠের উপর নয়, ভূপৃষ্ঠের কাছাকাছি। তাহলে ভূপৃষ্ঠের কাছাকাছি, তাহলে ভূপৃষ্ঠের কাছাকাছি বা ভূপৃষ্ঠের উপর সকল বস্তুকে পৃথিবী তার সেন্টারের দিকে টেনে আছে, টেনে আছে। এই টোটাল আকর্ষণ বলটাকে বলছে গ্র্যাভিটেশনাল ফোর্স বা অভিকর্ষ বল। বিষয়টা ক্লিয়ার হলো? অভিকর্ষ বল জিনিসটা কি, ওজন জিনিসটা কি? মনে করো এখানে একটা বস্তুকে রাখা হয়েছে, এই অংশটায় একটা বস্তুকে রাখা হয়েছে। তাহলে এই বস্তুটাকে পৃথিবী, মানে পার্টিকুলার এই বস্তুটাকে পৃথিবী যে বল দিয়ে তার সেন্টার দিকে আকর্ষণ করছে, এই আকর্ষণ বলটাকে বলছে এই বস্তুর ওজন। অর্থাৎ পৃথিবীর সবাই কি, বায়ুমণ্ডল থেকে যত জীব জগৎ আছে, গাছপালা, ঘরবাড়ি, সবাই কি যে বল দিয়ে আকর্ষণ করে, এই টোটাল আকর্ষণ বলটাকে বলছে গ্র্যাভিটেশনাল ফোর্স, অভিকর্ষ বল। আর পৃথিবী আমাকে পার্টিকুলার যে বল দিয়ে টেনে আছে তার সেন্টার দিকে, সেই আকর্ষণ বলটাকে বলছে আমার ওজন। পৃথিবী এটাকে যে বল দিয়ে টেনে আছে, একে পৃথিবী পার্টিকুলার যে বলে টেনে আছে সেটা হচ্ছে এর ওজন। তোমাকে পৃথিবী যে বল দিয়ে টেনে আছে সেটা হচ্ছে তোমার ওজন। বিষয়টা ক্লিয়ার হলো আশা করি। তাহলে ওজন কি অ্যাকচুয়ালি? একটা force of earth in centre of gravity of any body that equal weight. এখানে যদি একটা এম ভরে বস্তুকে রাখা হয়, তাহলে এই এম ভরে বস্তুটাকে পৃথিবী মনে করে যে বলে টানছে সেটা হচ্ছে এফ বলে। তাহলে পৃথিবী কত বলে টানছে? না এফ বলে। কোন দিকে টানছে? তাহলে বলের মানটা কত? না বলের মানটা হচ্ছে এফ। তাহলে বস্তুটাকে পৃথিবী কত বলে টানছে? না এফ বলে। তাহলে বলটার মান কত? না এফ। কোন দিকে টানছে? না সেন্টারের দিকে। তাহলে একটা ডাইরেকশন থাকছে, এদিকে একটা ডাইরেকশন থাকছে, এই জন্য ওজনকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে ওজন কি? না পৃথিবী আমাকে যে বল দিয়ে টানছে, কত বলে টানছে আমি জানি না। বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, সিজিএস পদ্ধতিতে বলে একক কি ডাইন, আর এফপিএস পদ্ধতিতে বলে একক কি পাউন্ডাল। তাহলে মনে করো পৃথিবী আমাকে 10 নিউটন বলে টানছে, তাহলে বলের মানটা কত? 10 নিউটন। কোন দিকে টানছে? আমাদের সেন্টারের দিকে। তাহলে একটা ডাইরেকশন থাকছে, একটা মানও থাকছে, এই জন্য ওজনকে সাধারণত ভেক্টর রাশি বলা হয়। বিষয়টা ক্লিয়ার হলো? তাহলে ওজনের যে ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ডব্লিউ সমান কত? এম ইন্টু জি। বিষয়টা দেখে নাও। ওয়েট মানে ওজন, এমটা কি মাস অফ বডি, আর জিটা কি? যেটা হচ্ছে অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি, অভিকর্ষ ত্বরণ। তাহলে ভেক্টর রাশি অ্যাকচুয়ালি জিনিসটা কি বুঝতে পারলো? মান থাকবে, তাহলে আর দিক থাকবে, তাহলে ওজন হচ্ছে একটা ভেক্টর রাশি। হয়েছে? এবার আসছি যেটা, সেটা হচ্ছে আরেকটা এক্সাম্পল দিয়ে।
বলছে একটা গাড়ির দ্রুতি 5 কিমি পার আওয়ার, অপর একটা গাড়ির দ্রুতি 10 কিমি পার আওয়ার। এখন বিষয়টা বুঝে নাও যে দ্রুতি জিনিসটা কি। এই দ্রুতি ইংলিশে বলা হচ্ছে স্পিড, SPEED। তাহলে দ্রুতি ইংলিশে বলা হচ্ছে স্পিড। দ্রুতি জিনিসটা কি সেটা একটু জেনে নাও। আর একটা আছে, সেটা হচ্ছে বেগ জিনিসটা কি সেটা একটু আগে জেনে নাও। দ্রুতি কাকে বলে? বলছে কোনো বস্তু এক সেকেন্ডে যে কোনো দিকে যে দূরত্ব যাবে সেই দূরত্বটাকে বলছে ওই বস্তুর দ্রুতি। মানে পাতি বাংলা ভাষায় তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। তা দ্রুতি জিনিসটা কি? বলছে যে একক সময়ে কোনো বস্তু যে কোনো অভিমুখে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বটাকে বলছে ওই বস্তুর দ্রুতি। মানে তোমাকে বলা হলো যে এক সেকেন্ডে তুই যা, তুই তোর খুশি মতো যে কোনো দিকে চলে গেলি। কোনো একটা স্টুডেন্টকে বললাম যে এক সেকেন্ডে তুই তোর খুশি মতো যে কোনো দিকে যা পারে। এক সেকেন্ডে কোনো বস্তু যে কোনো অভিমুখে যে দূরত্ব যায় তাকে বলছে ওই বস্তু দ্রুতি। এই এক সেকেন্ড না বলে কি বলবো? ইউনিট টাইম, একক সময়। এক সেকেন্ড হতে পারে, এক মিনিট হতে পারে, এক ঘন্টা হতে পারে। তাই বলছি একক সময়ে কোনো বস্তু যে কোনো অভিমুখে যে দূরত্ব যায় সেই দূরত্বটাকে বলছে ওই বস্তুর দ্রুতি। তাহলে দ্রুতির ক্ষেত্রে শুধু মান আছে, ডাইরেকশন নেই। যার শুধু মান আছে সেইগুলো অ্যাকচুয়ালি কি না সেইগুলোই তো স্কেলার রাশি। আর স্কেলার রাশি যে যোগ বিয়োগ এগুলো সাধারণ গণিতের নিয়মে করা হয়। তাহলে সেইটাই আমার বলা হচ্ছে এটা। দেখো যে কোনো বস্তু দ্রুতি মনে করো বলেছে 5 কিমি, তার দ্রুতি একটা স্কেলার রাশি। আবার অপর একটা গাড়ির দ্রুতি বলেছে 10 কিমি। তাহলে দুটো গাড়ির মোট দ্রুতি কত? দ্রুতি যেহেতু স্কেলার রাশি, তাহলে মোট দ্রুতি কত হবে না 10 প্লাস 5 এত কি সমান 15, এত কি কিমি পার আওয়ার। তাহলে 10 প্লাস 5 সমান 15 কিমি পার আওয়ার। এইটা হচ্ছে আমার দ্রুতি যদি বলি তার যোগ বিয়োগ, কারণ সাধারণ আমাদের স্কেলার রাশির যোগ বিয়োগ সাধারণ বীজগণিতের নিয়ম অনুসারে হয়। এইটা হচ্ছে সাধারণ বীজগণিতের নিয়মে যোগফল। বিষয়টা ক্লিয়ার হলো? যদি তোমাকে বলা হতো যে এখানটায় দ্রুতি না বলে বলা হতো যদি যে একটা গাড়ির গতিবেগ, কি বলতো গতিবেগ, একটা গাড়ির গতিবেগ এত, অপর একটা গাড়ির গতিবেগ 10 কিমি পার ঘন্টা। গতিবেগ কাকে বলে? বলছে গতিবেগ কাকে বলে? বলছে কোনো বস্তু একটা নির্দিষ্ট দিকে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে ওই বস্তুর ভেলোসিটি, ইংলিশে বলা হয়, বাংলায় বলা হয় গতিবেগ। তাহলে গতিবেগ কাকে বলে? একক সময়ে কোনো বস্তু একটা নির্দিষ্ট অভিমুখে যে দূরত্ব যাবে সেই দূরত্বটাকে বলছে ওই বস্তুর গতিবেগ, ইংলিশে বলা হচ্ছে ভেলোসিটি, যেটাকে ভি দিয়ে ডিনোট করা হয়। তাহলে দ্রুতির ক্ষেত্রে আর গতিবেগের ক্ষেত্রে রাফ ভাষায় বুঝতে গেলে কি, মনে করো তুমি একজন স্টুডেন্ট, তোমাকে বললাম যে এক সেকেন্ডে তুই তোর খুশি মতো যে কোনো দিকে যা, তাহলে ও ওর খুশি মতো যে কোনো দিকে যখনই এক সেকেন্ডে গেল সেটা হয়ে গেল দ্রুতি। আমি এবার বললাম যে এক সেকেন্ডে তুই পূর্ব দিকে যা, এই যে পার্টিকুলার একটা ডিরেকশন আমি মেনশন করে দিচ্ছি, যখনই ডিরেকশন মেনশন করে দিলাম তখনই হয়ে গেল সেটার গতিবেগ। তাহলে কোনো বস্তু একটা নির্দিষ্ট দিকে এক সেকেন্ডে যে দূরত্ব যায় তাকে বলেছে ওই বস্তুর ভেলোসিটি বা গতিবেগ। আবার কোনো বস্তু যে কোনো অভিমুখে 1 সেকেন্ডে যে দূরত্ব যায় বা একক সময়ে যে দূরত্ব যায় তাকে বলেছে ওই বস্তুর স্পিড বা দ্রুতি। তাহলে অ্যাকচুয়ালি ম্যাথামেটিক্যাল ইকুয়েশনের দিকে যদি যাই তাহলে আমি কি পাবো না, বেগের ক্ষেত্রে মনে করো যে বেগ ও দ্রুতি দুটোর ক্ষেত্রেই ম্যাথামেটিক্যাল ইকুয়েশন কি পাচ্ছি না, দূরত্ব বাই সময় বা ডিস্টেন্স বাই টাইম। কি বল পাচ্ছি? দূরত্ব বাই সময়। এইটা হচ্ছে বেগকে ইংলিশে কি বলা হয়? বেগকে বলা হচ্ছে ভেলোসিটি, প্রথম অক্ষরটা কি ভি, ওই জন্য বেগকে ভি ধরছি। দূরত্বকে কি ধরা হয়? আমরা এস ধরি সাধারণত, আর সময়কে টি ধরি। তাহলে ভি সমান এস বাই টি। এই হচ্ছে আমাদের, বুঝতে পারছো, গতিবেগ। যদি গতিবেগ বলে দেওয়া হয় যে একটা গাড়ির গতিবেগ 5 কিমি পার ঘন্টা, আর একটা গাড়ির গতিবেগ 10 কিমি পার ঘন্টা, এই দুটো গাড়ির গতিবেগকে অ্যাডিশন করো, যোগ করো। যেহেতু গতিবেগের কি হয়, একটা নির্দিষ্ট ডাইরেকশন থাকে, তাহলে এর মান এবং দিক দুটোই থাকে, সুতরাং এই সাধারণ নিয়মে এটা করা যাবে না। বীজগাণিতিক যোগফল যেটা, এই নিয়মে কিন্তু আমাদের ভেক্টর রাশির যোগ বিয়োগ করা যায় না, কারণ এই বিয়োগ যোগ বিয়োগ করলে আমি কি পাই, ভ্যালুটা মোটামুটি একটা পাবো, কিন্তু এর ডাইরেকশন পাবো না। অর্থাৎ যেহেতু ডাইরেকশন সেটাও তো দরকার, আবার ভ্যালুও দরকার, সুতরাং এই সিস্টেমে করা যাবে না। অর্থাৎ গতিবেগকে যদি ভেক্টর হিসাবে প্রকাশ করতে চাই তাহলে গতিবেগকে ইংলিশে বলা হচ্ছে ভেলোসিটি, ওই জন্য ভি লিখলাম, এই ভিটা হচ্ছে গতিবেগের মান আর এইটা হচ্ছে গতিবেগের ডাইরেকশন। তাহলে গতিবেগকে যদি ভেক্টর হিসাবে আমি লিখতে চাই তাহলে কি লিখবো না, ভি এর মাথায় একটা অ্যারো। ঠিক সেম সিস্টেম যদি বলে অ্যাক্সিলারেশন বা ত্বরণ, অ্যাক্সিলারেশন বা ত্বরণ কাকে বলে তোমরা জানো, a change of velocity by time that equal acceleration, যার এককটা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমাদেরকে এর আগে আমি বলে দিয়েছি যে change of velocity by time, বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ, আর বেগ হ্রাসের হারকে বলা হচ্ছে মন্দন। তার ত্বরণ কি না, ত্বরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, মাথায় রাখো, ত্বরণ ভেক্টর রাশি, গতিবেগ ভেক্টর রাশি। তার ত্বরণ যদি ভেক্টর রাশি হয় তাহলে ভেক্টর রাশি হিসাবে কিভাবে প্রকাশ করবো? ত্বরণকে ইংলিশে বলা হচ্ছে অ্যাক্সিলারেশন, প্রথম অক্ষরটা এ, এই জন্য এ লিখলাম, আর উপরে একটা অ্যারো চিহ্ন দেবো। ভেক্টর রাশিকে এইটা দিয়ে প্রকাশ করা হয়। বিষয়টা বুঝে নাও, এটা কি, এটা হচ্ছে ত্বরণটার মান, আর উপরেরটা কি, ত্বরণটার অভিমুখ। যেহেতু ত্বরণ বা অ্যাক্সিলারেশন একটা ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশির মান থাকবে আর ডাইরেকশন থাকবে। এইটা হচ্ছে মান, এইটা হচ্ছে ডাইরেকশন। গতিবেগের ভিটা হচ্ছে মান, এইটা হচ্ছে ডাইরেকশন। বিষয়টা বোঝা গেল। ঠিক সেম সিস্টেম যদি আমি জানি, ফোর্স মানে বল, প্রথম অক্ষরটা এফ, ওই জন্য এফ দিয়ে ডিনোট করা হয়। তাহলে বল তাকে নির্দিষ্ট ডাইরেকশন কাজ করে। তাহলে বল কি না, বল হচ্ছে একটা ভেক্টর রাশি। তাহলে গতিবেগ ভেক্টর রাশি, ত্বরণ ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি, এগুলো ভেক্টর রাশি। তাহলে ফোর্সকে কি দিয়ে ভেক্টর রাশি হিসাবে দেখতে গেলে কি করবো না, এটা হচ্ছে ফোর্স বা বলের মানটা, আর এইটা হচ্ছে বলের ডাইরেকশন বা অভিমুখ। বিষয়টা ক্লিয়ার হলো আমি কি বলতে চাইছি? তাহলে ভেক্টর রাশির কি হয়, একটা মান থাকে, একটা দিক থাকে। তাহলে এইভাবে ভেক্টর রাশিকে প্রকাশ করা হয়। মানটা আগে লিখবো, উপরে ওই দিকটার জন্য আমরা এটা লিখবো। অনেক সময় একটা জিনিস দেখো, মনে করো র্যান্ডমলি তুমি একটা দেখো যে এইটা ভেক্টর রাশিকে কেমন হিসাবে লেখা হয় সেটা একটু বুঝে নাও। যে ভেক্টর রাশি মনে করো এটা ও আর এটা এ, তাহলে একটা রেখা দেবো এবং এই রেখাটার একটা ডাইরেকশন থাকবে, এইটা হচ্ছে ভেক্টর রাশির প্রকাশ, আর কিছু নয়। তাহলে এই ভেক্টর রাশিটাকে মনে করো তুমি ধরলে এ, কি ভেক্টর? এ ভেক্টর। তাহলে ভেক্টর রাশি কি না একটা স্ট্রেট, একটা সরলরেখা দেবো, ঠিক আছে, একটা সরলরেখা দেবো। নর্মাল চিহ্ন হিসাব যদি আমি চিহ্ন ছাড়া এটা ব্যবহার করি, মানে ভেক্টরকে চিহ্ন ছাড়া নর্মাল ভাবে ব্যবহার করি, তাহলে কি করবো, একটা রেখা টানবো, তাই রেখাটার একটা দিকে কি করবো, একটা অ্যারো চিহ্ন দিয়ে দেবো, তাহলে এটা হচ্ছে ভেক্টর রাশি করবো। এই যে অংশটা পাচ্ছি না, এটা বলছে ভেক্টরের টেল, কি বলা হয় টেল। আর ভেক্টরের যে তীর চিহ্নটা, অভিমুখটা, এই অভিমুখটাকে বলা হচ্ছে হেড। তাহলে ভেক্টরকে কি কি হিসাবে প্রকাশ করা যেতে পারে, এরকম একটা অ্যারো চিহ্ন দিয়ে যেতে পারে, এটা একটা ভেক্টর, এখান থেকে শুরু হচ্ছে এখানে যাচ্ছে, তাহলে এইটা বলছে টেল, এটাকে বলছে হেড, মানে যেখান থেকে শুরু হয় ভেক্টরটা সেটা হচ্ছে টেল, আর ভেক্টরটা যে অভিমুখে যায়, ডাইরেকশনটা যেদিকে, সেটা হচ্ছে হেড হয়েছে। তাহলে এই ভেক্টরটাকে কি হিসাবে লিখবো, লিখবো কিভাবে না, ভেক্টরটাকে লেখা হয় ও এ। দেখো এটা বলেছে টেল আর এটা বলছে হেড, মাথায় রাখো এই টেল হেড আবার লাগবে কিন্তু শর্টকাট নিয়মে অঙ্ক করতে গেলে। তাহলে ভেক্টর যেখানে শুরু হয় সেটা টেল, যেখান থেকে যায় আর চিহ্নটা থাকে সেটা হচ্ছে হেড। তাহলে কোথা থেকে শুরু হচ্ছে কোথায় যাচ্ছে, অর্থাৎ স্টার্টিং বিন্দু, মানে যেটা স্টার্টিং হচ্ছে এই বিন্দুটা এইখান থেকে স্টার্ট হচ্ছে, তাহলে অ্যারো চিহ্নটা হবে এই দিকে, মাথায় রাখো। তাহলে ও থেকে এ দিকে, কোন দিকে অভিমুখটা, ও থেকে এ দিকে। যদি মনে করো কোনো ছেলে ভুল করে এটা করে দেয় যে ও এ লিখলো, অভিমুখটা এই দিকে করে দিয়েছে, তাহলে কি হবে না তার কেটে জিরো, কারণ ও থেকে শুরু হয়েছে এ এর দিকে যাচ্ছে, ওই জন্য অ্যারো চিহ্নটা ও থেকে এ এর দিকে আছে। মাথায় ঢুকলো আমি কি বলতে চাইছি? তাহলে এইভাবে কিন্তু ভেক্টরকে প্রকাশ করা হয়। অথবা মনে করো এই ভেক্টরটা ও এ, তাহলে ও এ ভেক্টর, এটাকে আমি কি দিয়ে প্রকাশ করতে পারি, ও এ ভেক্টর। অভিমুখটা কিভাবে হলো তোমরা বুঝতে পারলে। এই ভেক্টরটা যদি একটা নাম দেওয়া হয়, র্যান্ডমলি একটা নাম দাও মনে করো এ, তাহলে এটা এ, তাহলে এইভাবে ভেক্টরকে লেখা হয়। তাহলে ভেক্টরকে লিখতে গেলে কি করব, এ যদি একটা ভেক্টর হয়, এই ভেক্টরটার মান হচ্ছে এ, এবং এর অভিমুখটা প্রকাশ করার জন্য একটা আমার ডাইরেকশন উপরে একটা অ্যারো চিহ্ন হিসেবে দেওয়া হয়। এই হচ্ছে আমাদের ভেক্টরের বিষয়গুলো। এরপর যেটা আসবো সেটা হচ্ছে সমান্তরাল ভেক্টর কাকে বলে।
সেটা একটু দেখো। এবার যেটা আসছি সেটা হচ্ছে সমান্তরাল ভেক্টর। এই সমান্তরাল ভেক্টর জিনিসটা জানতে গেলে এই ছবিগুলোর দিকে একবার তাকাও। যদি তোমাকে বলা হয়, মনে করো এটা 1 নম্বর পিকচার, এটা 2 নম্বর পিকচার, এটা 3 নম্বর পিকচার, এটা 4 নম্বর পিকচার, বললো যে এগুলোর মধ্যে কোনগুলো সমান্তরাল ভেক্টর, তাহলে তুমি সঙ্গে সঙ্গে বলবে যে এই দুটো সমান্তরাল ভেক্টর। কারণ সমান্তরাল সরলরেখা হিসাবে আমরা কি জানি, বলছে দুটো সরলরেখা, মনে করো এই একটা সরলরেখা আর এই একটা রেখা, তাহলে দুটো সরলরেখাকে যদি উভয় দিকে অসীম পর্যন্ত বর্ধিত করা হয়, যদি তারা কখনো মিলিত না হয় এবং ওই অসীম পর্যন্ত বর্ধিত করলে এই মিডিল ডিস্টান্স, এই যে ডিস্টান্সটা, এই মিডিল ডিস্টান্সটা যদি একই থাকে, তাহলে এই রেখাগুলোকে বলছি সমান্তরাল সরলরেখা। ট্রেন লাইনের কথা প্রথমেই মনে পড়ে যে সমান্তরাল সরলরেখার এক্সাম্পল হিসাবে ট্রেন লাইন। অসীম পর্যন্ত বর্ধিত করলেও কিন্তু ট্রেন লাইনের মিডিল ডিস্টান্স বাড়ে না, একই থাকে, আর দুটো ট্রেন লাইন কখনো ছেদ করে না। তাহলে দুটো সরলরেখাকে উভয় দিকে অসীম পর্যন্ত বর্ধিত করলে, অসীম পর্যন্ত মানে তুমি যা ভাবছো তার থেকেও বেশি বর্ধিত করলে যদি ওই সরলরেখাগুলো মিলিত না হয় এবং ওদের মিডিল ডিস্টান্সটা যদি একই থাকে, তাহলে ওই রেখাগুলোকে বলছি আমাদের সমান্তরাল সরলরেখা। ঠিক সমান্তরাল ভেক্টর যদি বলে যে সমান্তরাল ভেক্টর কাকে বলে, তাহলে তোমাদেরকে মনে করো এই চারটে পিকচার দেওয়া হলো, দিয়ে বলছে সমান্তরাল ভেক্টর কোনগুলো, তা তোমরা দেখে বলবে এটা এটা সমান্তরাল ভেক্টর, সম্পূর্ণ রং। সমান্তরাল ভেক্টরের ডেফিনেশন কিন্তু অন্য বলছে, ভালো করে বুঝো একটা জিনিস। এই যে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, এই দুটো রেখা, এই যে এ ভেক্টর আর বি ভেক্টর, এইটাও যা এটাও তাই, একই জিনিস। কি করে হল সেটা দেখো। মনে করো এই ভেক্টরটা এইভাবে ছিল, এই ভেক্টরটা এইভাবে ছিল, আমি কি করেছি যে এই ভেক্টরটা এইভাবে আছে, আমি এটাকে তুলে এর উপর বসিয়ে দিয়েছি, তাহলে কি হবে, একই দিকে হয়ে গেছে। সেটা হয়েছে, দেখো এটা তো ছিল, এটা তো ছিল, আমি লালটাকে কি করছি ওর উপর বসিয়ে দিয়েছি, কোনটা কত হয়েছে, 0 ডিগ্রি হয়ে গেছে। দেখো তাহলে এই ভেক্টরটা ছিল, আমি এই ভেক্টরটাকে কি করেছি এর উপর বসিয়ে দিয়েছি। পিকচারটা এরকম হবে, দেখো যে এই পিকচারটা এরকম হবে, এটা মানে এর উপর বসিয়ে দিয়েছি, অর্থাৎ একটা ভেক্টর এরকম ছিল, এই ভেক্টরটা ছিল, আমি কি এটা এরকম ছিল, আমি কি করছি এটাকে নিচে এর উপর বসিয়ে দিয়েছি। তাহলে এর উপর যদি বসিয়ে দিই এখন কোণ থাকছে, কোণ কত, 0 ডিগ্রি, তাহলে এখন কোণ থাকছে না, এই কোণটা হচ্ছে 0 ডিগ্রি। তাহলে বিষয়টা তোমরা আশা করি বুঝতে পারলে যে এই যে পিকচারটা, এই পিকচারটাও যা, এই পিকচারটাও তাই হয়েছে। ঠিক সেম সিস্টেম। মনে করো এইটা দেখো, এইটা অভিমুখটা কোন দিকে, এইদিকে, তাহলে এইটা যদি একটা ভেক্টর হয়, এই ভেক্টর, এটা মনে করো বি ভেক্টর, তাহলে এই ডাইরেকশনটা এইদিকে। আমি কি করেছি, এই ভেক্টরটাকে তুলেছি, তুলে এখানে বসিয়ে দিয়েছি, এটি করেছি। দেখো এটা এইদিকে ছিল, তাহলে এইদিকে ছিল, আমি এই লালটাকে তুললাম, তুলে এখানে বসিয়ে দিলাম, তাহলে এইটা হয়ে গেছে এ ভেক্টর, এটা হয়ে গেছে বি ভেক্টর।
তাহলে কি বোঝা যাচ্ছে? এবার সমান্তরাল সরলরেখার ডেফিনেশনটা কি, কাকে বলে? বলছে দুটো ভেক্টর যদি সমমুখী হয়, অথবা দেখো দুটো ভেক্টর সমমুখী, একই দিকে মুখ আছে, তাহলে দুটো ভেক্টর যদি সমমুখী হয় মানে ডাইরেকশন গুলো যদি একই থাকে, এরকম অভিমুখগুলো যদি একই থাকে, এবং দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 0 ডিগ্রি হয়, এই যে এখন মধ্যবর্তী কোণ কত হয়েছে? 0 হয়েছে। তাহলে এই একটা ভেক্টর, দেখো এখানে দুটো ভেক্টর আছে কিন্তু এখানে এটা হচ্ছে বি ভেক্টর, এটা হচ্ছে এ ভেক্টর। তাহলে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হয়েছে? 0 হয়েছে। কেন 0 হয়েছে? বলছে এটাকে তুলে এর উপর চাপিয়ে দিয়েছে, এখন কোণ কত? 0। তাহলে দুটো ভেক্টর যদি সমমুখী হয় বা দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 0 ডিগ্রি হয়, অথবা দুটো ভেক্টর যদি বিপরীত অভিমুখী হয়, বিপরীত অভিমুখী মানে এটা কোন দিকে আছে না এটা এইদিকে আছে, এটা কোন দিকে আছে? এইদিকে আছে। দেখো এটা এইদিকে, এটা এইদিকে, বিপরীতমুখী হয়েছে। দেখো তাহলে এর অভিমুখটা কোন দিকে? এইদিকে। এর অভিমুখ কোন দিকে? এদিকে। তাহলে দুটো ভেক্টর যদি বিপরীত অভিমুখী হয়, আবার যদি দেখো এইটাকে তুলেছি, তুলে আমি এখানে বসিয়ে দিয়েছি, তাহলে কত হলো? 180 ডিগ্রি। কোনটা কত হলো? 180। কারণ এটা এখানে ছিল, আমি এটাকে এই দিকে বসালাম। তাহলে দুটো ভেক্টর যদি বিপরীত অভিমুখী হয় বা ওদের মধ্যবর্তী কোণ যদি 180 ডিগ্রি হয়, তখন এই ভেক্টরগুলোকে বলছে সমান্তরাল ভেক্টর।